আমার অন্তরের অন্তঃস্থ থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি আদাব। যার শুরু আছে তার শেষও আছে, তাই যদি তুমি কোনো কিছু পেয়ে থাকো তাহলে তাকে বিদায় জানানোর জন্য প্রস্তুত থাকো। বিদায় বলে দিতে যদিও কষ্ট হয়, তবুও বিদায় বলে দিতে হয়। বিদায় শব্দটা বলতেই যেন মনের মধ্যে কষ্টের পাহাড় জমাট বাঁধে। সম্মানিত উপস্থিতি, প্রতি বছর আমাদের বড় ভাই ও বোনেরা এই স্কুল থেকে বিদায় নিয়ে চলে যায়। দেখতে দেখতে আজ আমাদের সময় চলে এসেছে, তাই আজ আমাদের বিদায়ের পালা। হয়তো একদিন বাবা মার সাথে এই স্কুলে এসেছিলাম, আজ আবার বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই বিদায়ের দিনে আমি বেশি কিছু বলতে যাচ্ছি না। যদিও এই পৃথিবীতে একটা সন্তানের শ্রেষ্ঠ শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান তার পিতামাতা ও পরিবার, তবুও তারা অল্প কিছুদিনের মধ্যে অবসর গ্রহণ করে উপদেষ্টায় উপনীত হয়। তখন এই শিক্ষাদানের দায়ভার বর্তন করেন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীদের ওপর। সম্মানিত শিক্ষক মণ্ডলী, পরিবার থেকে অক্ষর জ্ঞান অর্জন করে আপনাদের সাথে এসে পরিচয় হই, তখন এক সম্পূর্ণ নতুন পরিবেশে একত্রিত হই। সে সময় আপনারা আপনাদের মনের কোঠায় আমাদের কি সযত্নেই না ঠাঁই দিয়েছেন। মনে হয় না আমরা আমাদের পরিবার থেকে সে সময় পৃথক করেছি। বাড়ন্ত চারা গাছটা কি সযত্নেই না আপনারা বৃহৎ বৃক্ষে গড়ে তুলেছেন। প্রিয় বন্ধুরা, রক্তের সম্পর্ক ছাড়াও এমন কিছু সম্পর্ক রয়েছে যেগুলো মধুর হয়ে ওঠে। বন্ধুত্ব হচ্ছে তার শ্রেষ্ঠ উদাহরণ। আমার মনে হয় বন্ধুত্ব শব্দটার মাঝেই পৃথিবীর সব স্বার্থ কম রয়েছে। পরিশেষে স্নেহের ভাই ও বোনেরা, আমরা আজ এই স্কুল থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আপনাদের এখন এই স্কুলের অনেক দায়িত্ব। একদিন হয়তো তোমাদেরও এরকম সময় আসবে, কেননা time and tide wait for none. সময় এবং জলের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আবার সময়ের মূল্য বোঝাতে গোবিন্দচন্দ্র দাস লিখেছেন, আজ করব না করব কালি, এভাবে দিন গেল খালি, কেমন করে দিব হিসাব নিকাশ যদি চাই, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। সুতরাং জীবন ছোট কিন্তু কাজের পরিধি ব্যাপক। তাই স্বল্প সময়ের মধ্যে জীবনের শেষ চূড়ান্তে পৌঁছাতে হলে সময়কে যথাযথ ব্যবহার করতে হবে। তাই আমি আরো বলতে চাই, হয়তো তোমাদের এর সাথে আমাদের অনেক আচরণে তোমরা দুঃখ পেয়েছো, সেগুলো তোমরা আমাদেরকে ক্ষমা করে দেবে এবং আমাদের জন্য দোয়া করবে। কেননা আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বিদায় নিয়ে স্কুল থেকে চলে যাচ্ছি আমাদের ভবিষ্যতের জীবনে। আরো আমি বলতে চাই, আমরা সবাই ভালোভাবে বই পড়বো, কেননা সুখী লোকেরা বলেছেন reading make a man complete, অর্থাৎ অধ্যয়নেই একজন মানুষকে সফলতা দান করতে পারে। তাই এই বিদায়ের দিনে আমি বেশি কিছু না বলে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।